সরকারি নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে এবার সরকারি প্রাইমারি স্কুলে ভর্তির জন্য আট হাজার টাকা নেওয়ার অভিযোগ উঠল প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। এসআই অফিসে অভিযোগ দায়ের প্রধান শিক্ষিকাকে এই বিষয়ে প্রশ্ন করলেই ক্যামেরা বন্ধ করতে বলে সরে গেলেন তিনি, কোনো সদুত্তর দিলেন না তিনি। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার ভবানীপুর হরিমোহন প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। মানস কুমার মণ্ডল নামে এক ব্যক্তি তার ছেলেকে বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ভবানীপুর হরিমোহন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করার জন্য নিয়ে যান, কিন্তু সেখানে ভর্তি করার জন্য স্কুলের প্রধান শিক্ষিকা কাকুলি রায় মণ্ডল টাকার দাবি করেন। দাবি অনুযায়ী টাকা না দিতে পারলেও মানস কুমার মণ্ডল আট হাজার টাকা দেন, কিন্তু সেই টাকার কোনো রসিদ প্রধান শিক্ষিকা দেননি। আর এই ঘটনা নিয়েই অভিভাবক মানস কুমার মণ্ডল স্কুল পরিচালন সমিতির সভাপতি ও কাউন্সিলর ভাস্কর মিত্রকে লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে স্কুল পরিচালন সমিতির সভাপতি পুরো বিষয়টি খতিয়ে দেখার পর এসআই দপ্তরে লিখিত জানান। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
Kumar Mondal একজন অভিভাবক, তিনি দাবি করছেন যে আপনি আট হাজার টাকা নিয়েছেন, এই নিয়ে কি বলবেন যে তার ছাত্র ভর্তি করার জন্য? কিন্তু মুখ্যমন্ত্রী তো কোনো রকম টাকা নেওয়া যাবে না।
মিডিয়ার ক্যামেরা অন করেছে, পারমিশন
আচ্ছা, প্রথমত বলে আপনার ক্যামেরাগুলো অন করুন, অফ করুন।
হ্যাঁ,
সে আপনি বলুন না, অসুবিধা কী আছে?
আপনি বলুন।
আপনি ক্যামেরাগুলো অফ করুন না, তারপর তো বলুন।
তা আপনি বলুন, অসুবিধা কী আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনি কি করে নিয়েছেন কি?
অফ করুন।
ঠিক আছে,
আচ্ছা ঠিক
প্রথমত আপনার পারমিশন নেওয়া উচিত ছিল। আপনি বলে ঢুকে পড়লেন, বন্ধ করুন।
আপনার কাছে
ঠিক আছে, বলুন।
আপনি বন্ধ
পারমিশন নিয়ে সভাপতির কাছে অভিযোগ করেছে, সেটা কপি আমাদের কাছে আছে, তারপরেই আমরা এসেছি, আমরা এমনি গা ঘুরে আসিনি, তার
সবই আছে।
না সে ঠিক আছে,
বক্তব্য নিয়ে আসিনি।
হ্যাঁ,
ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আপনারা আমাকে বলবেন তো যে আমরা এই করতে গেছি বা কিছু।
আচ্ছা, এই নিয়ে কি আপনি কোনো রকম বক্তব্য দেবেন?
বক্তব্য দেবেন নাকি না? তাহলে
না, কোনো বক্তব্য দেবো না।
আপনি কোনো বক্তব্য দেবেন না, মেরে যাবেন। ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস ঠিক।
বলছি দাদা, আপনার ওয়ার্ডের ভবানীপুর হরিমোহন প্রাইমারি স্কুল, যেই স্কুলের সভাপতি আপনি, সেই স্কুলের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে সেখানে বাচ্চা ভর্তি করতে গিয়ে দশ হাজার টাকা ডিমান্ড করা হয়েছে এবং সেখানে আট হাজার টাকা তাকে দিতে হয়েছে। কিন্তু একটা সরকারি স্কুল, সেখানে টাকা কি করে দেবে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার করে বলছে যে সব কিছু একদম ফ্রিতে পড়াবে, এমনকি খাতা বইটা পর্যন্ত বাচ্চাদের জন্য ফ্রিতে দিচ্ছে, সেখানে আট হাজার টাকা একজন স্কুল থেকে নিচ্ছে, প্রধান শিক্ষিকা নিচ্ছে। এই বিষয়ে আপনি একজন সভাপতি হিসেবে কি বলবেন স্কুলের?
প্রথমেই বলি যে এইটা তো আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের মুখ্যমন্ত্রী তো মানে গরিব বাচ্চাদের জন্য এই প্রাইমারি স্কুল, সেখানে এই ডোনেশন পদ্ধতি এবং সম্পূর্ণ আমাকে অন্ধকারে রেখে প্রধান শিক্ষিকা কিভাবে এই ডোনেশন নিচ্ছেন, এটা আমি গত পরশুদিন জানতে পারি এবং তৎক্ষণাৎ প্রশাসনিকভাবে আমি এসআইকেও জানাই। তিনি বলেন যে একটা লিখিত দিতে, আমরা আজকে লিখিত দেবো, কারণ এই বিষয়টায় আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমি মনে করি যে প্রাথমিক স্কুলে বাচ্চারা ভর্তি হয় পড়াশুনো করার জন্য, ডোনেশন দিয়ে ভর্তি হওয়ার জন্য নয়। তার জন্য ইংরাজি মাধ্যমিক স্কুলগুলো আছে। এখানে যারা যাদের অভিভাবকরা পিছিয়ে পড়া শ্রেণীর থেকে আসে এবং অনেক মধ্যবিত্ত পরিবার, তারা এখানে ভর্তি হয়। এখানকার দিদিমণি আসলে কাউকে কিছু না জানিয়েই সম্পূর্ণ নিজে একটা নিজের ক্ষমতা প্রয়োগ করে এগুলোকে করছেন এবং সম্পূর্ণ আমার কাছে খবর যে এর কোনো রসিদও দেওয়া হয় না এবং আমি এর তীব্র বিরোধিতা করছি এবং প্রশাসনকে জানাচ্ছি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনি কি এই বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেবেন সভাপতি হিসাবে?
হ্যাঁ, সভাপতি হিসাবে আমি প্রথমেই আমাদের যে স্কুল এসআই রয়েছেন তাকে আমরা লিখিত জমা দিচ্ছি এবং যে অভিভাবকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাকে সঙ্গে নিয়েই তার লিখিত নিয়ে আমি যাচ্ছি। এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইমিডিয়েট আমরা অনুরোধ করছি।
এই যার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে সেই টাকাটা কি ফেরত দেওয়া বা পরবর্তীতে যাতে এই সমস্যা না হয় এর বিরুদ্ধে রকম?
না না, অবশ্যই টাকা ফেরত দিতে হবে এবং পরবর্তীকালে কোনো সমস্যা মানে কোনো ডোনেশন নিয়ে ভর্তি হবে না। আমি এটাও জানি যে বসিরহাটের বিভিন্ন স্কুলে
আচ্ছা, আপনি এটা ডোনেশন কি করে বলছেন? তার কাছে তো আমি জিজ্ঞাসা করলাম, তার কাছে কোনো রসিদ দেয়নি, কিছুই দেয়নি, তাহলে ডোনেশন হিসাবে আপনি?
মানে অভিভাবক এসে বলেছেন যে আমাকে শিক্ষিকা বলেছিলেন ডোনেশন হিসাবে, ওই ইস্যু বলছি, কারণ এটা তো কোনো ডোনেশনও নয়, কারণ রসিদ যেহেতু নেই।
হুম,
কিন্তু আমি বসিরহাটের অনেক আরও স্কুল আছে, আমার কাছে খবর আছে যে তারাও এই ধরনের টাকা পয়সা নেয়। আমি অনুগ্রহ করে মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন রাখবো বিষয়টা দেখার জন্য এবং এই সিস্টেমকে সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য।
আপনার নাম?
ভাস্কর মিত্র।
বলছি দাদা, আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে আর ভর্তি করতে গিয়ে কি সমস্যা হয়েছে?
আচ্ছা, আমার বাচ্চা ভবানীপুর হরিমোহন প্রাথমিক স্কুলে পড়ে। ওকে ভর্তি করেছি লাস্ট ইয়ারে পিপিতে। ভর্তি করার সময় একটা হয় কি, আমি যেহেতু বাচ্চাকে বেটার এডুকেশন নিতে এখানে আসছি, তখন স্কুল থেকে বলা হয় যে আপনি যেহেতু বাইরে থেকে আসছেন আমরা ভর্তি দিতে পারবো না, যদি আপনি এই ওয়ার্ডে ভাড়ায় থাকেন তাহলে আমরা ভর্তি নেব। আর ঠিক আছে হোক। তারপর আমরা এই আমি এই ওয়ার্ডে চলে আসি, বাচ্চার ভালো শিক্ষার সুবিধার্থে চলে আসি স্কুলের পাশেই। তারপর তখন আমাকে বলা হয় যে আমার স্কুলে কিছু টাকা দিতে হবে। আমি বললাম কী ব্যাপার? বলে আলমারি দেবেন একটা। আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না। আমি বললাম কিছু অল্প কিছু দিয়ে মিটিয়ে নেন। তখন বলে না আপনি আট হাজার দেবেন। আমি আট হাজার টাকা দিয়েছি, কোনো রসিদ বা এরকম কিছু পাইনি স্কুল তরফ।
ও, আট হাজার টাকা, কিন্তু এটা তো সরকারি একটা স্কুল, সেখানে আপনার কাছ থেকে টাকা নিল কেন? আপনি কিছু বলেননি?
না, আমি দেখলাম যে আমি দেখলাম যে আমার বাচ্চারা ভালো জায়গায় শিক্ষা পাবে, তা যদি এটা হয়তো সিস্টেমে রয়েছে আমি জানি না।
আচ্ছা, তো কত টাকা চেয়েছিল আর দিয়েছেন কত টাকা?
আমাকে বলেছে আলমারি একটা দেবেন, আলমারির দাম হিসেবে ধরুন বা তেরো হাজার টাকা মতো, তেরো চোদ্দো হাজার টাকা পড়ে। আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। আমি আট হাজার টাকা দিয়েছি এবং সেটাতে ওনা সেটেল করে নিয়েছে।
আচ্ছা, তার কোনো রসিদ দিয়েছে?
না, কোনো রসিদ দেয়নি।
আচ্ছা, তার জন্য যে কোনো এই যে একটা সরকারি স্কুলে যেখানে মুখ্যমন্ত্রী বা শিক্ষা দপ্তর বারবার করে বলছে যে সবার জন্য ফ্রি, এমনকি মিড ডে মিল পর্যন্ত ফ্রিতে দেওয়া হচ্ছে, খাবার দাবার পর্যন্ত ফ্রিতে দেওয়া হচ্ছে, খাতা কলম পর্যন্ত ফ্রিতে দিচ্ছে যাতে বাচ্চারা পড়াশুনো করতে পারে, শিক্ষার যাতে উন্নতি হয়, সেখানে আপনার কাছ থেকে আট হাজার টাকা নিয়ে নিল, কোনো রকম রসিদ দিল না, এই ব্যাপারটা কি বলবেন?
এ ব্যাপারে আমি সেইভাবে কী আর বলবো, দেখুন এটা তো সিস্টেমে কী আছে আমি তো জানি না। আমি দেখবো আমার শিক বাচ্চাটা যাতে ভালো শিক্ষিত হয়। কিন্তু সরকারি অফিস স্কুলে এটা চেয়েছিল যখন, তখন আমি খুবই আশ্চর্য হয়েছিলাম, কিন্তু পরবর্তী নিজেকে মানিয়ে নিয়েছিলাম যে আমার বাচ্চাটা ভালো শিক্ষা পাবে। তাই
আচ্ছা, আপনি তো ওই স্কুলের যে সভাপতি তার কাছে তো আপনি একটা অভিযোগও করেছেন দেখলাম।
হ্যাঁ করেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি চাইছেন কি
হ্যাঁ, আমি ওটার পাশাপাশি আরেকটা জিনিসও চাইছি, যেটা যে আমার বাচ্চাতে তো দীর্ঘ মানে এই ছয় আট মাস
না, আপনি কি চাইছেন এই ব্যাপারটাতে কি চাইছেন?
আমি এই ব্যাপারটা আমি পুরো দপ্তরের হাতে ছেড়ে দিয়েছি। আমি এখন যেটা চাইছি, আমার যে বাচ্চাটা এখন স্কুলে পড়ে সে প্রতিদিনই মার খাচ্ছে চার পাঁচটা বাচ্চার কাছে। এইচ এমকে অনেকবার বলা হয়েছে, তিনি কোনো স্টেপ নেননি। তার ফলস্বরূপ গত বারোই নভেম্বর দুপুরের দিকে বাচ্চাটাকে মার খেতে খেতে একটা বাচ্চা মানে হালকা করে চড়ও মারে আমার বাচ্চা, কিন্তু সেটা তেমন কিছু নয়। কিন্তু সেই বাচ্চাটা তার মাকে বলে, তার বাচ্চাটার নাম ঋষি কর্মকার, তার মাকে বলে যে মা মেরেছে। তখন তার মা অদূরেই, তখন তার মা ওর বাচ্চাটাকে কাছে ব্যাগ এবং ব্যাগটা নিয়ে বলে তুই মেরে আয়। আমার বাড়ি থেকে মাত্র আমার বাড়ি থেকে মাত্র তিরিশ ফুট দূরে ঋষি কর্মকার আমার বাচ্চাটাকে, বাচ্চা মেয়েকে ঠেলে ফেলিয়ে তাকে এবং তাকে বীভৎসভাবে মারে। এবং সেই মুহূর্তে খুব জনৈক এক মহিলা তাকে বাঁচিয়ে তার মধ্যে আমার বাড়ি থেকে বেরিয়ে আসি, ঠিক আছে। এবং এবং এ তথ্য এটাও ঠিক, দুটো বাচ্চা ঝগড়াঝগড়ি হলে যেটা হয় বাচ্চাটাকে আমরা ছাড়িয়ে নিই ওই বাচ্চার হাত থেকে। এবং আজ সে অসুস্থ, কিন্তু আজকে যেহেতু পরীক্ষা চলছে, পরীক্ষা তাকে দিতে আনতে হয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা কেমন আছে এখন আগে থেকে?
আগের থেকে একটু ভালো, কিন্তু বেশি কথা বলতে পারছে না, গালটা ব্যথা আছে।
আপনি কি চাইছেন আপনি কি চাইছেন?
আমি চাইছি স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের যে প্রেসিডেন্ট আছে, এই যে বাচ্চাদের মারামারি, এটা একটু স্টেপ নিয়ে একটু বন্ধ করার ব্যবস্থা ব্যবস্থা করে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এই যে একটা সরকারি স্কুলে টাকা নিল আপনার কাছ থেকে, এইটা যদি প্রতিনিয়ত চলতে থাকে, একটা গরিব মানুষের কাছ থেকে যদি চলতে থাকে, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন, কি করা উচিত প্রশাসনের নিয়ে?
দেখুন, এটা তো হচ্ছে প্রশাসনিক ব্যাপার, এ আইন আইনের পথে চলবে। আমি এ ব্যাপারে কিছু বলতে চাইবো না, আইন আইনের পথে চলবে, কারণ আমাদের কেউই আইনের ঊর্ধ্বে নয়।
আচ্ছা, না এটা
তবে এটা সঠিক নয়, এইটুকু বলতে হবে, এটা ঠিক নয়। সরকারি স্কুলে অর্থ দিয়ে পড়তে এটা ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম মানস কুমার মণ্ডল,
মানস কুমার মণ্ডল। আপনার বাচ্চার নাম?
সমৃদ্ধি মণ্ডল।